কি বালুরঘাটবাসী, তোমরা কি জানো বালুরঘাটের কোথায় কোথায় বাসন্তী পুজো হয়? জানো না তো? আমি জানাচ্ছি তোমাদের বালুরঘাটের কোথায় কোথায় বাসন্তী পুজো হয়। এখন আমি দাঁড়িয়ে রয়েছি আমাদের বালুরঘাটের Balurghat ক্লাবের মাঠে, আর এখানে কিন্তু ভীষণ সুন্দর কিন্তু বাসন্তী পুজো হয়েছে এবং এরই সাথে বালুরঘাটের বাসন্তী বাগান সহ আরও অন্যান্য কোথায় বাসন্তী পুজো হচ্ছে সমস্তটাই কিন্তু জানতে পারবে আজকের এই ভিডিওটিতে। তো তোমরা সাথে থাকো এবং বাকি ভিডিওটা দেখতে থাকো।
শুরুতেই Balurghat ক্লাবের মাঠে বাসন্তী পুজোর চিত্র তুলে ধরলাম তোমাদের সামনে। তোমরা ইতিমধ্যে দেখতেই পাচ্ছ, মায়ের দর্শন করছো। আর তারপরে কিন্তু পৌঁছে গিয়েছিলাম বালুরঘাটের বাসন্তী বাগানে। আর প্রতি বছরের ন্যায় এবছরও মায়ের মাতৃমূর্তিটি ভীষণই সুন্দর হয়েছে। চলো, মায়ের পুজো হচ্ছিল, তোমরাও একটু পুজোটা দেখে নাও। তারপরেই চলে গিয়েছিলাম Balurghat সন্ধ্যা হল পাড়ায়, আর সেখানেও কিন্তু ভীষণ সুন্দর পুজোর আয়োজন করা হয়েছে। মাতৃমূর্তি এখনও অবধি এসে পৌঁছয়নি, কিন্তু মায়ের পুজো কিন্তু চলছিল, সেই দৃশ্যই তোমাদের তুলে ধরলাম। আর তারপরেই চলে গিয়েছিলাম আমাদের বালুরঘাটের অভিযাত্রী পাড়ায়। আর এবছর এখানে ভীষণ সুন্দরভাবে কিন্তু পুজোর আয়োজন করা হয়েছে। ভীষণই সুন্দর চারিদিকে লাইটিং সহ ভীষণই সুন্দর মায়ের অপরূপ রূপ ইতিমধ্যে তোমরা কিন্তু দর্শন করতে পারবে। ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ আজকে কিন্তু উদ্বোধনী অনুষ্ঠানও ছিল, প্রচুর মানুষ একসাথে এসেছিল সেখানে। আর তোমরা দেখতেই পাচ্ছ ধীরে ধীরে কিন্তু আমি তোমাদের মায়ের দর্শন করাবো। ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর, এক কথায় এত সুন্দর মায়ের রূপ দেখে সত্যি মুগ্ধ হয়ে গিয়েছিলাম। আশা করি তোমরাও মুগ্ধ হয়ে যাবে। ভীষণই সুন্দর, জয় মা, জয় মা, ভীষণই সুন্দর। তোমরা পারলে কমেন্টে একবার লিখে যাও জয় মা, বাসন্তী মায়ের জয়, জয় মা। ভীষণই সুন্দর, এত সুন্দর রূপ, মানে আমি প্রতিমাটা দেখে মানে এক কথায় মুগ্ধ হয়ে গেছি। আশা করি তোমরা প্রত্যেকেই মুগ্ধ হয়েছো। আর তারপরেই আমি চলে গিয়েছিলাম বালুরঘাটের নিউ টাউন ক্লাবের পাশে, সেখানেও কিন্তু এবছর বাসন্তী পুজোর আয়োজন করা হয়েছে।
গত বছরও দেখেছিলাম, অনেক বছর ধরেই হয়তো হয়, আমার ঠিক জানা নেই। আর এখানকার প্রতিমাটিও কিন্তু ভীষণই সুন্দর হয়েছিল, এক কথায় অসাধারণ। এত সুন্দর মায়ের রূপ, মানে কি বলবো, সত্যি মনে হচ্ছিল যেন দুর্গাপুজোয় ফিরে এসেছি। বালুরঘাটেও এখন এত বাসন্তী পুজো হয়, ভীষণই ভালো লাগছিল। আর তারপরেই একটু পঞ্চমুখী মায়ের দর্শন করে নিয়েছিলাম, আর তারপরেই আমরা বাড়ি চলে এসেছিলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর ভিডিওটি কেমন লাগলো সকলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর বালুরঘাটে কারা কারা জানতে বালুরঘাটে এতগুলো বাসন্তী পুজো হয় তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর প্রত্যেকে কিন্তু অবশ্যই বাসন্তী পুজোটা এনজয় করো। ভালো থেকো প্রত্যেকে।